আলাইকুম প্রিয় দর্শক আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করব প্রতিদিন ফজর ও মাগরিবের নামাজের পরে ছোট্ট দোয়াটি মাত্র দশ বার করে যদি পড়েন আল্লাহতালার পক্ষ থেকে আপনাকে গাইবী সাহায্য পাঠানো হবে ফেরেস্তাদের মাধ্যমে এবং আপনারা ধনী হয়ে যাবেন অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাল্লাহ তাই আপনাদের কাছে আমার একটি অনুরোধ ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই ভিডিওটি একটুও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি তাহলে আপনি আমলটি সম্পর্কে বুঝতে পারবেন প্রিয়দর্শক মানুষের জীবনে নানা ধরনের সমস্যা আপতিত হয় তখন মানুষ কষ্ট পায় দুঃখ ব্যথায় জর্জরিত হয় কেউ কেউ বিপদে ধৈর্য হারিয়ে দিশেহার হয়ে পড়ে কারো কারো স্বাভাবিক জ্ঞান বুদ্ধিও লোভ পায় কি করবেন ও কি করা উচিত তা নির্ণয় করতে পারেন না এই ধরনের অবস্থা থেকে পরিত্রাণের জন্য মানুষ আল্লাহ তালার কাছে সাহায্য কামনা করে তার কাছে সহযোগিতা প্রার্থনা করে যেন তিনি সমস্যা মুক্ত করে দেন বিপদ থেকে মুক্তি দান করেন মানুষের কোন পথে ও আল্লাহ তালার সাহায্য কামনা করবে সেই উপায়েও তিনি পথ বলে দিয়েছেন এ প্রসঙ্গে পবিত্র আনে এসাত হয়েছে তোমরা নামাজ ও সবর অর্থাৎ ধৈর্যের মাধ্যমে আমার সাহায্য কামনা করো। শ্রপাকার আয়াত নম্বর একশো বস্তুত সৎ ও পুণ্যের পথে চলা যদি কারো পক্ষে কষ্টকর বলে মনে হয় তবে এর একমাত্র প্রতিষেধক হচ্ছে ধৈর্য সহিষ্ণুতা ও নামাজ আর এ দুটি কাছ থেকে মুমিন মুসলমানরা যে শক্তি লাভ করবে সেটা তার পথ চলাকে সহস্তর করে দিবে এছাড়াও নবজিস্লাহু আলহিউসাল্লাম কঠিন বিপদাবদের মুহূর্তে আল্লাহর গাইবী সাহায্য লাভের কথা বলেছেন এমনকি আল্লাহর সাহায্য লাভের দোয়াও শিখিয়ে দিয়েছেন যে দোয়াগুলোই আমরা সকাল সন্ধ্যায় অর্থাৎ মাগরিবের নামাজের পরে অন্তত দশ বার করে পড়ব প্রিয় দর্শক যে দোয়া এবং যেই আমল করলে আল্লাহ তালার পক্ষ থেকে আপনাকে সাহায্য পাঠানো হবে এই দোয়া এবং আমলটি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি আবু মুসার রদিউআলা আনহু বলেন আমরা কোনো এক সফরে রাসুলসল্লাহ আলাহের সঙ্গে ছিলাম তখন মানুষ উচ্চস্বরে তাকবীর পাঠ করছিলেন তখন বলেন হে মানবজাতি তোমরা জীবনের উপর সদয় হও কেননা তোমরা তো কোনো বধির বা অনুপস্থিত সত্তাকে ডাকছ না নিশ্চয়ই তোমরা ডাকছ সর্বশ্রোতার নিকটবর্তী সত্তাকে যিনি তোমাদের সঙ্গেই আছেন আবু মুসর তালা আনহু বলেন আমি তার পিছনে ছিলাম তখন আমি বলেছিলাম আল্লাহর সহযোগিতা ছাড়া কোনো ভালো কাজের দিকে এগিয়ে যাওয়ার এবং মন্দকর্ম থেকে ফিরে আসার সামর্থ্য নেই তখন আল্লাহর গুপ্তের মধ্যে একটি দেব আমি বললাম অবশ্যই আল্লাহর রসুলসল্লাহ আলহুস্লাম অতঃর তিনি বলেন তুমি এই উপরোক্ত দোয়াটি পড়ো যে দোয়াটি আমরা আল্লাহ আল্লাহতাল্লা সাহায্য চাওয়ার জন্য অসংখ্য দোয়া রয়েছে তার মধ্যে থেকে এই গুরুত্বপূর্ণ দোয়াটি আমরা অবশ্যই দশ বার হল পড়ার চেষ্টা করব সকাল সন্ধ্যায় অর্থাৎ ফজরের ফরজ নামাজের পরে মাগরীবের নফল নামাজের পরে ছোট্ট দোয়াটি পড়ার আগে আপনাদেরকে দুরুদ শরীফ পড়তে হবে প্রিয়দর্শক অন্তত এগারো বার করে আমি আপনাদেরকে অনুরোধ করবো শরীফ পাঠ করার জন্য কারণ দুরুদবিহীন দোয়া আল্লাহতালার কাছে পৌঁছায় না তাই দোয়ার সময় অবশ্যই আল্লাহর প্রশংসার পাশাপাশি রাসুল উল্লাহ সাল্লাহ প্রতি অবশ্যই আপনাদেরকে দূরত পড়তে হবে হাদিসে এসেছে হজরত আনাস রাদিউল্লাহ আনহু থেকে বর্ণিত রসুল উল্লাহ সাল্লাহ বলেছেন যতক্ষণ রসুল উল্লাহ সাল্লাহ আলহিউসাল্লামের উপর দূরত পড়া না হবে ততক্ষণ তা বাধাগ্রস্ত অবস্থায় থাকবে অর্থাৎ এ দোয়া আল্লাহ তালার কাছে পৌঁছাবে না এবং এ দোয়া কবুল করা হবে না তারপর আনী শরীফে হাদিসটি এসেছে তাই প্রিয়দর্শক আমরা ছোট্ট দোয়াগুলো পরার আগে অন্তত এগারো বার করে এই ছোট্ট দুরুৎ শরীফগুলো পরে নিব ইনশাল্লাহ এই ছোট্ট দুরুতগুলো আমি শিখিয়ে দিচ্ছি যেটি হলো। আউয়া হুম সল্লে আলা মুহাম্মাদি ওয়ালা আলী মোহাম্মদ প্রিয়দর্শক আমি আবার বলে দিচ্ছি আউয়া হুম সল্লে আলা মোহাম্মদী ওয়ালা আলী মুহাম্মদ এভাবে এই ছোট্ট দুরুতটি যে কোনো দোয়া পরার আগে এবং পরে এগারো বার পরবেন অথবা সবচেয়ে ছোট দুরুত আরেকটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু এভাবে 11 বার পড়বেন তারপরে আল্লাহ তাআলার কাছে সাহায্য লাভের জন্য এই ছোট্ট দোয়াটি অন্তত আপনাদেরকে অনুরোধ করব 10 বার পড়ার জন্য আর সেই দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ প্রিয় দর্শক আমি আবার বলে দিচ্ছি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটির অর্থ হলো আল্লাহর সহযোগিতা ছাড়া কারো ভালো কর্মের দিকে এগিয়ে যাওয়া এবং খারাপ কর্ম থেকে ফিরে আসার সামর্থ্য নেই আমি আবারও দুয়াটি দোয়াটি বলে দিচ্ছি লা হাওলা ওয়ালা ইল্লাহ ইল্লা বিল্লাহ আপনারা এখান থেকে দোয়াটি মুখস্থ করে নিবেন এই দোয়াটি আপনাকে দশবার বার পড়তে হবে আগে এবং পরে 11 বার করে দরুদ শরীফ পাঠ করার পরে আপনি এই দোয়াটি 10 বার করে পড়বেন প্রিয় দর্শক আপনাদেরকে আরেকটি দোয়া শিখিয়ে দিচ্ছি এই দোয়াটিও 10 বার করে পড়তে পারেন এটিও অত্যন্ত কার্যকরী পাওয়ারফুল একটি দোয়া দোয়াটি হচ্ছে হাযবুনাল্লাহু ওয়ানিআমাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা আমি আবার বলে দিচ্ছি দোয়াটি হাযবুনাল্লাহু ওয়ানিআমাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা এই দোয়াটিও আপনারা দশবার বার করে পড়তে পারেন এই দোয়াটির অর্থ হচ্ছে মহান আল্লাহই আমাদের জন্য যথেষ্ট তিনি কতই না উত্তম কর্মবিধানকারী আমরা আল্লাহর উপর ভরসা করলাম সুবহান আবু সাইদ রদিউল্লাহ আনহু থেকে বর্ণিত কেয়ামতের বর্ণনা শুনে সাহাবারা ভীত হলে রাসুল সাল্লাহ এই দোয়া পড়তে বলেন হাদিসটি এসেছে বুখারি শরীফি তিরমিজি শরীফি এরপরে আপনারা আল্লাহ তাল্লার কাছে ধনী হওয়ার জন্য গায়বীভাবে সাহায্য পাওয়ার জন্য অভাব অনটন দূর করার জন্য ঋণ মুক্তির জন্য এই ছোট্ট দোয়াটি অন্তত দশ বার পড়তে পারেন আর সেই দোয়াটি হচ্ছে সুবাহানি ওয়া বিহামদিহি সুবাহানি ওয়া বিহামদিহি স্তক ফিরুল্লাহ প্রিয়দর্শক আমি আবার বলে দিচ্ছি দোয়াটি দোয়াটি হল সুবাহানি ওয়া বিহামদিহি সুবাহানিল আজিমি ওয়া বিহামদিহি স্তক ফিরুল্লাহ এই দোয়াটি আপনারা দশ বার পড়বেন এই দোয়াটির অর্থ হচ্ছে আল্লাহ তাল্লাহার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা গীতির সাথে তাকে স্মরণ করছি মহান আল্লাহ তালার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা বর্ণনার সাথে আল্লাহ আল্লাহতালার নিকট ক্ষমা প্রার্থনা করছি প্রিয় দর্শক আবারও বলে দিচ্ছি এই তিনটি দোয়া দশ বার করে পড়ার আগে এবং পরে আপনারা অবশ্যই নবী সাল্ল আলহামের উপর এগারো বার শরীফ পাঠ করে নেবেন এভাবে আপনারা আমলগুলো করুন আল্লাহ তালার পক্ষ থেকে আপনাকে সাহায্য ইনশাল্লাহ পাঠানো হবে আপনি এর ফল পাবেনি ইনশাল্লাহ যারা আমলটি করবেন তারা একটি নিয়ত করে ফেলুন সহি একটি নিয়ত করে ফেলুন যেন তালা আপনাকে আমলটি করতে সাহায্য করেন এবং অবশ্যই অবশ্যই আল্লাহ আল্লাহতাল্লাহ যেন আপনাকে গাইবী সাহায্য দান করেন প্রিয় দর্শক এই ছিল আজকের আমলের ভিডিও ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে আমলটি শিখে করতে পারে আল্লাহ রব আলিন আমাদের সকলকে উক্ত আমলটি করার তৌফিক দান করুন আমিন